আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পিঠা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে রেসিপিটা খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো তালের মালাই পাটিসাপটা পিঠা। তাল দিয়ে খুব সহজ পদ্ধতিতে মালাই পাটিসাপটা পিঠাটা তৈরি করি, সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। মালাই পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি তালের রস নিয়েছি, ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ, সুজি নিয়েছি, চিনি এবং লিকুইড দুধ নিয়েছি, আর নিয়েছি কিছু বাদাম। উপকরণগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি এখন একটা মিক্সিং বোলে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, 3 টেবিল চামচ দিয়ে দিলাম সুজি। সুজির পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। স্বাদ মতো সামান্য এক চিমটি লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে এভাবে করে শুকনো থাকা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে তালের জুসটা দিয়ে দেব। বন্ধুরা, আমি তালের জুসটাকে সিজনে যখন তাল ছিল তখন আমি জুসটাকে ভালোভাবে জাল করে নিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়ে এরপর আমি তালটাকে জাল করে ঠান্ডা করে এরপর আমি এখন পিঠার জন্য ব্যবহার করছি। তো এখানে আমি হাফ কাপের মতো তালের জুস দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। 1 লিটার দুধকে জাল করে ঘন করে আমি হাফ লিটার করে নিয়েছি। তো আমি সেখান থেকে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে পাটিসাপটার পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তো বন্ধুরা, একবারেই কিন্তু আমি দুধটা দেইনি, অল্প অল্প করে দুধ দিয়ে ঠিক এরকম ঘনত্ব করে পাটিসাপটার পিঠার ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ঘনত্বটা দেখে আপনারা বুঝে নেবেন কতটুকু ঘনত্ব করে এই পাটিসাপটার পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হয়। তো এরকম ঘনত্ব করে আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাশে রেখে দেব এবং আমি এখন মালাইটা তৈরি করে নেব। যেহেতু আমি মালাই পাটিসাপটা পিঠা তৈরি করছি, তো এখানে আমি মালাই তৈরি করার জন্য 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে জাল করে ঘন করে হাফ লিটার করে নেব। একটু ঘন ঘন নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব, যাতে করে উপরে সর পড়ে না যায়। তাই ঘন ঘন নেড়ে চেড়ে দুধটাকে এভাবে করে জাল করে ঘন করে নেব।
তো বন্ধুরা, তলানিটা আস্তে আস্তে খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। অবশ্যই বন্ধুরা দুধটাকে জাল করে অর্ধেক করে নিতে হবে এবং স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যার যার টেস্ট অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করে দেবেন। আমাদের তালের জুস কিন্তু এমনিতে আগের থেকেই কিছুটা মিষ্টি আছে এবং যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মালাইটা তৈরি করে নেবেন। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি আস্ত 3-4টা এলাচ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি এলাচের পাউডার থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এক চিমটি এলাচের পাউডার দিয়ে দিতে পারেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মালাই থেকে। এখন মালাইটাকে আরও টেস্টি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্কটা দিলে মালাইয়ের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। মালাইটাকে আরও টেস্টি করার জন্য এবং ঘন করার জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি আরও সুন্দরভাবে একটু ঘন ঘন নেড়ে নেড়ে এরপর আমি মালাইটাকে তৈরি করে নিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি মালাইটাকে নামিয়ে নিয়ে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। পাটিসাপটার ভিতরের যে পুরটা থাকে সেই পুরটা আমি তৈরি করে নেব এবং সাথে আমি নারকেল দিয়ে পুরটা তৈরি করব। এখন আমি ঘি দিয়ে দিলাম প্যানে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে হাফ কাপ সুজি দিয়েছি। ভিতরের পুরটা আমি সুজি নারকেল দিয়ে তৈরি করব এবং তালের জুস দিয়ে তৈরি করব। আপনারা চাইলে খিরসা তৈরি করে নিয়েও কিন্তু ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। তো যেহেতু আমি তালের পিঠা তৈরি করছি, তালের পাটিসাপটা, আমি এখানে তালের জুসটা ব্যবহার করব। তো আমি সুজিটাকে ঘি দিয়ে একটু সুন্দর চুলার আঁচ একেবারে লোতে রেখে সুজিটাকে একটু টেলে নিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম বাদাম কুচি। আমি এখানে হাফ কাপ বাদাম একটু ভেঙে নিয়েছি, আমি কাজু বাদামটাই ব্যবহার করেছি এবং একটা নারকেলের কুড়িয়ে পুরো নারকেলটাই আমি এখানে ব্যবহার করেছি। হাফ কাপের থেকে কিছুটা বেশি আমি চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে দিয়ে ভিতরের পুরটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, শুকনো উপকরণগুলোকে নারকেল, সুজি এবং বাদামটাকে আরও কিছুক্ষণ চুলায় ভেজে নিয়ে এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। বন্ধুরা, এই দুধটাকেও কিন্তু আমি আগের থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি কিন্তু 1 লিটার দুধ জাল করে ঘন করে হাফ লিটারের থেকেও কম করে নিয়েছি।
এখন আস্তে আস্তে করে দুধটা দিয়ে সুজির সাথে মিশিয়ে নেব এবং চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে এই কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা শক্ত থেকে যাবে, ভিতরের পুরটা খেতে শক্ত শক্ত হয়ে যাবে। এবং চুলার আঁচটা একেবারে লোতে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে সুন্দরভাবে ভিতরের পুরটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 লিটার দুধ সম্পূর্ণটাই ব্যবহার করেছি। 1 লিটার দুধ জাল করে ঘন করে হাফ লিটারের থেকে একটু কম করে নিয়েছি। সম্পূর্ণ দুধটাই কিন্তু আমি আস্তে আস্তে ঢেলে এরপর আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, পুরটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি সাথে মিক্স করে দেব তালের জুস। যেহেতু আমি তালের পাটিসাপটা পিঠা তৈরি করছি, তাল দিয়ে তালের মালাই পাটিসাপটা পিঠা তৈরি করছি, তো মালাইটা আমি আগেই তৈরি করে নিয়েছি এবং ভিতরে পুরটা এখন তৈরি করে নিয়ে এরপর আমি পিঠাটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভেতরে পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি সাথে তাল মিক্স করে দিচ্ছি, তালের জুসটা মিক্স করে দিচ্ছি। যেহেতু আমি তালের জুসটাকে ফ্রিজ থেকে বের করে আমি জুসটাকে জাল করে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, সেই জাল করে নেওয়া জুসটাই কিন্তু তালের জুসটা আমি এখন পুরের সাথে মিক্স করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব এবং পরবর্তীতে পিঠাতে ব্যবহার করার জন্যই কিন্তু আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তা পিঠার পাটিসাপটা পিঠার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে একটু টিস্যু দিয়ে তেল দিয়ে মুছে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও কিন্তু প্যানটাকে মুছে নিতে পারেন। এবং আগের থেকে যে আমি পাটিসাপটার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক খাতা বা অর্থাৎ এক চামচ দিয়ে দিলাম। আর পিঠাটা আপনারা কতটুকু সাইজ করে তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু ব্যাটারটা ঢেলে দিয়ে এভাবে প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে রুটির মতো তৈরি হয়ে যাবে। এবং ভিতরে এভাবে পুর দিয়ে যে যতটুকু পুর খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী পুরটা ভিতরে দিয়ে এভাবে করে মুড়িয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে পাটিসাপটা পিঠা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, একটু ইউনিক টাইপের রেসিপি তৈরি করে যদি আমরা প্রিয়জনকে উপহার দিই, প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। তো বন্ধুরা দেখুন, আমি আগের থেকে আরও কয়েকটা তৈরি করে নিয়েছিলাম। একইভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠা তৈরি করা কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা। আর এটা যেহেতু আমরা মালাই পাটিসাপটা পিঠা তৈরি করছি, এটার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। আপনারা একবার হলেও এভাবে করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাটাও কিন্তু এতটাই টেস্টি হবে আর দেখতে এতটাই আকর্ষণীয় হবে।
তো একইভাবে আমি আরও একটা পিঠার জন্য আগে প্যানটাকে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি, তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে এরপর আমি এক হাতা ব্যাটার দিয়ে রুটির মতো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির মতো তৈরি করে নিয়ে এরপর আমি ভিতরে পুর দিয়ে পিঠাটাকে এভাবে করে মুড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পাটিসাপটার পিঠাটা মুড়িয়ে নিয়েছি। পাটিসাপটা পিঠা কম বেশি সকলেই তৈরি করতে পারেন। তো এভাবে করে পিঠাগুলো তৈরি করে নিয়ে এরপর আমি মালাইতে পিঠাগুলোকে ভিজিয়ে নেব। তো আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আরও কিছু পিঠা আমার হয়েছিল, সেগুলো কিন্তু গরম গরম থাকা অবস্থায় আমার প্রিয়জনরা খেয়ে নিয়েছে। তো আমার যেগুলো বাকি ছিল আমি সেগুলোকেই মালাইতে ভিজিয়ে নেব। তো দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে মালাইতে ভিজিয়ে নেব। তো মালাইতে ভেজানোর জন্য আমি এরকম একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিয়েছি। নিয়ে এরপর আমি পিঠাগুলোকে রেখে এরপর আমি মালাইটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা, মালাইটাকে কিন্তু আমি কুসুম কুসুম ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ আমার আঙুল দিলে আঙুলটা সয় ঠিক সেরকমভাবে ঠান্ডা করে নিয়ে এরপর আমি পিঠার উপরে মালাইটাকে দিয়ে দিয়েছি এভাবে করে। তো দেখুন বন্ধুরা, মজাদার স্বাদের একটা পিঠা তৈরি হয়ে গেল। যেহেতু এখন শীত মৌসুম চলছে, সকলের ঘরে কম বেশি পিঠা তৈরি হবে। আপনারা চাইলে এরকম একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন ফ্যামিলি পরিবারের সকলকে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।